দিল্লিতে অজিত দোভালের সাথে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের বৈঠক, ফেরত চাইলেন হাসিনাকে।
জোট হলেও নিজ দলের প্রতীকে নির্বাচনের বিধান বাতিল চায় দলগুলো, ভোটারদের কেন্দ্রে আনার টার্গেট ইসির।
ফেব্রুয়ারিতে হচ্ছে জাতীয় নির্বাচন, ভোট শান্তিপূর্ণ করতে সেনাবাহিনীর সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা।
হাসিনার রায়ের গুরুত্ব কমাতেই মব, বিএনপিকে সংস্কার বিরোধী প্রমাণের অপচেষ্টার বিরুদ্ধে ফখরুলের হুঁশিয়ারি।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে রায় কাল, কোন নির্বাচন থেকে ফিরবে নির্ধারণ করবেন সর্বোচ্চ আদালত।
আবারও ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাইল বাংলাদেশ। দিল্লিতে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কার্যালয়ে নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে বৈঠকে বিচারের মুখোমুখি করার জন্য হাসিনাকে ফেরত চান বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। এর মধ্যে দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনে হাসিনাকে ফেরত চেয়ে পুনরায় কূটনৈতিক পত্র পাঠানো হয়েছে।
মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার প্রভাবশালী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বর্তমানে অবস্থান করছেন ভারতে। সতেরো নভেম্বর সাজা ঘোষণার পরপরই তাদের ফেরত চেয়ে দিল্লিকে অনুরোধ জানায় ঢাকা। যদিও হাসিনার মৃত্যুদণ্ডের পর কৌশলী প্রতিক্রিয়া জানায় ভারত সরকার। এরই মধ্যে আলোচনায় বাংলাদেশ ভারত প্রত্যর্পণ চুক্তি। যদি এতেও কাজ না হয় তাহলে দুই আসামিকে ফেরত চাইতে হবে ইন্টারপোলের সহায়তায়। শেখ হাসিনাকে ঘিরে দুই দেশের পরিস্থিতি যখন ফের উত্তপ্ত হতে চলেছে, ঠিক তখনই ভারত সফরে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। দিল্লির বাংলাদেশ মিশন থেকে জানানো হলো ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে বৈঠকের কথা। স্থানীয় সময় বুধবার সকাল এগারোটায় বৈঠকটি হয় দিল্লিতে। তবে এর থেকে বেশি কিছু নেই সে বিবৃতিতে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানায়, খলিল দোভাল আনুমানিক তিরিশ মিনিটের বৈঠকে হাসিনা কামালকে বিচারের মুখোমুখি করার জন্য ফেরত চায় ঢাকা। সেই সাথে ভারত ও আন্তর্জাতিক গণমাধ্যমে যে বক্তব্য দিয়ে আসছেন ক্ষমতাচ্যুত দণ্ডিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তা বন্ধ নিয়ে কথা হয় দুজনের মধ্যে। এছাড়াও ঢাকা দিল্লি যে শীতল সম্পর্ক দিয়ে যাচ্ছে তা উষ্ণ করতে আলোচনা হয় দুই দেশের মধ্যে। এর আগে এপ্রিলে বিমস্টেকের সাইডলাইনে বৈঠক হয়েছে অজিত দোভাল ও ডক্টর খলিলুর রহমানের।
বৃহস্পতিবার দিল্লির হায়দ্রাবাদ হাউসে জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সাথে সপ্তম কলম্বো সিকিউরিটি কনক্লেভে অংশ নিতে ভারত সফরে যান ডক্টর খলিলুর রহমান। মঙ্গলবার সন্ধ্যা সাড়ে ছটার দিকে দিল্লিতে পৌঁছান বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। Morshed Hasib, channel twenty four, Dhaka.
B N P, Jamaat, N C P সহ এবার তেরো দলের সাথে সংলাপ করেছে নির্বাচন কমিশন। জোটবদ্ধ হলেও নিজের প্রতীকে ভোটের বিধান বাতিল চায় বিভিন্ন দল, আর নির্বাচন বিমুখ ভোটারদের কেন্দ্রে আনতে চায় কমিশন।
সংসদ নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক সংলাপ। বুধবার সকালে প্রথম ধাপে অংশ নেয় জামায়াত, এনসিপি সহ সাতটি দল। বিকেলে অংশ নেয় বিএনপি সহ ছয়টি দল। মতবিনিময়ে প্রায় সব দলই নির্বাচন কমিশনের দেয়া আচরণবিধি সংশোধনের দাবি জানায়। এছাড়া ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা ও গণভোটের জন্য আলাদা বুথ করার দাবি তাদের।
রিটার্নিং অফিসার আপনাদের নির্বাচন কমিশন থেকে থাকবে, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার আপনাদের নির্বাচন কমিশনে ডেডিকেটেড লোকেরা হবে। একটা সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে।
গণভোটের ব্যাপারে প্রবাসীদের ভোটের তাদের তো ব্যালট আলাদা, সিস্টেম আলাদা। কম শিক্ষিত ভোটারকে এই জুলাই সনদটা কে ম্যাচিউর করবে, কে লার্নেড করবে?
বিএনপির বর্তমান প্রধান হচ্ছেন ম্যাডাম বেগম খালেদা জিয়া। তো তারেক রহমানের ছবি বিএনপির কোনো প্রার্থী যদি ব্যবহার করে, আপনাকে প্রথমেই তাকে আপনার তার উপরে এই বিধিমালা প্রয়োগ করতে হবে।
জোটবদ্ধ হলে নিজ প্রতীকে নির্বাচন করতে হবে, এমন বিধানও বাতিল চায় বিভিন্ন রাজনৈতিক দল।
কোন জোট গঠন করে কোন দল যদি মনে করে তারা জোটগত একটা প্রতীকে নির্বাচন করবেন, সেক্ষেত্রে আপনার এটা বাধা রাখাটা আমরা সমীচীন মনে করি না।
তো আপনি পিভিসি ব্যবহার করতে দিবেন না, আপনি কি আমরা কিভাবে ব্যানার ফেস্টুন করবো? আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া প্রত্যেকটা জায়গায় পিভিসি ব্যানার ফেস্টুন রয়েছে।
যারা আওয়ামী লীগের পদধারী নেতা ছিল তারা কোনোভাবেই যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে।
ভোটারদের ভোট কেন্দ্রে আনতে দলগুলোর সহযোগিতা চান প্রধান নির্বাচন কমিশনার।
ভোট কেন্দ্র বিমুখ, আসতে চায় না, চিন্তা করতো যে হয়তো আমি যাওয়ার আগে আমার ভোটটা কেউ না কেউ দিয়ে দিবে হয়তো। আপনারা জাতীয় নেতৃবৃন্দ, পলিটিক্যাল লিডাররা, আপনারা জনগণকে একটু উদ্বুদ্ধকরণে একটা ভূমিকা রাখবেন আশা করি, যাতে মানুষ ভোট কেন্দ্রে আসে।
একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করতে কমিশন প্রতিজ্ঞাবদ্ধ বলেও জানান C E C. Ashikin Prince, channel twenty four, Dhaka.
জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ ও উৎসবমুখর করতে সেনাবাহিনীর সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মিরপুর সেনানিবাসে এক অনুষ্ঠানে তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন সেনা সদস্যরা।
মিরপুর সেনানিবাসের ডিফেন্স সার্ভিসেস ও স্টাফ কলেজের দুই হাজার পঁচিশ সালের গ্রাজুয়েশন সমাপনী ও সনদ বিতরণ অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যাতে অংশ নেন বাংলাদেশ সহ বিশ্বের তেইশটি দেশের সামরিক বাহিনীর তরুণ অফিসাররা। প্রধান অতিথির বক্তব্যে July অভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকার ভূয়সী প্রশংসা করেন doctor Mohammad Yunus।
Nation, because their armed forces stood behind them. So I want to thank the armed forces of Bangladesh and their leaders for making this very quick decisions to stay with the people.
এ সময় ফেব্রুয়ারি নির্বাচনকে শান্তিপূর্ণ ও উৎসবমুখর করতে সেনাবাহিনীর সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা।
Again, we need the support from our armed forces, from our police and law enforcing agencies, all types, because it is a big undertaking coming from an uprising, moving to an election. It's a very, very peaceful kind of uh, celebration, mood of happiness and being together, still expressing their own desires and aspirations.
এবারের কোর্সে অংশ নেন বাংলাদেশ, চীন, ভারত, তুরস্ক, পাকিস্তান সহ তেইশটি দেশের তিনশো এগারো জন সদস্য। Nafiul Islam Lincoln, channel twenty four, Dhaka.
জীবনের ডাকে আমি সাড়া দিই, আমি থামি না।
ফ্রিডম স্যানিটারি ন্যাপকিন, ফ্রিডম মানে স্বাধীনতা।
শেখ হাসিনার রায়ের গুরুত্ব কমাতে বিশ্বদৃষ্টিকে ভিন্ন খাতে নিতে চেয়েছে বিশেষ মহল, তৈরি করেছে মব সহিংসতা। রাজধানীতে এক অনুষ্ঠানে এসব বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানান, বিএনপিকে সংস্কার বিরোধী প্রমাণের অপচেষ্টা মানা হবে না।
চব্বিশের অভ্যুত্থানে বিএনপি নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও আন্দোলনের কথা সভা সমিতিতে এতদিন নানাভাবে বলে এসেছেন দলটির নেতারা। এবার তাকে রূপ দেওয়া হলো মুদ্রিত হরফে। রাজধানীর হোটেল লেকশোরে চব্বিশের গণঅভ্যুত্থানে বিএনপি বইয়ের মোড়ক উন্মোচন করা হয়।
এই অনন্ত সংগ্রামে কিন্তু আমরা বারবার দেখেছি, এটা শুধু আমাদের বাংলাদেশের বিষয় নয়, এই সংগ্রাম কিন্তু বিশ্বের সকল প্রান্তে বারবার এসেছে।
সরকারকে আমি পরিষ্কার করে বলতে চাই, সকল এজেন্ডা মেহরবানি করে এখন গুটিয়ে ফেলেন। এখন কেবলমাত্র বিচার এবং সংস্কারের ধারে আগামী যে নির্বাচন, সেটাকে প্রধান এজেন্ডায় পরিণত করেন।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যে উঠে আসে মব সহিংসতা প্রসঙ্গ। বলেন, শেখ হাসিনার রায়ের দিন মব ভায়োলেন্স রায়ের গুরুত্ব কমিয়ে দেওয়ারই কৌশল।
একদিকে ফ্যাসিস্ট হাসিনার মানবতা বিরোধী অপরাধের জন্য রায় দেওয়া হচ্ছে, কোর্টে, অন্যদিকে দেখি একটা মবক্রেসি ভায়োলেন্স চলছে। এই রায়ের যে গুরুত্ব সেটাকে কমিয়ে দেওয়ার জন্যে একটা বিশেষ মহল ভিন্ন খাতে বিশ্ব দৃষ্টিকে নেওয়ার জন্য এই কাজগুলো করে। বন্ধুগণ, এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে।
বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত না করতে চাইলে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার তাগিদ দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমরা যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করি, লড়াই করি, সংস্কারটা এককভাবে করো, ব্যক্তিগতভাবে।
বলেন, বিএনপি সংস্কার বিরোধী হিসেবে উপস্থাপন মেনে নেওয়া হবে না।
আজকে যদি কেউ দাবি করেন যে সংস্কারটা এককভাবে করো, ব্যক্তিগতভাবে, এটা আমার মনে হয় সংকীর্ণতা ছাড়া আর কিছু হবে না।
এ সময় গণতন্ত্রে বিশ্বাসী দলগুলোকে সাথে নিয়ে নির্বাচনের পরেও গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে গড়ে তুলতে একযোগে কাজ করার প্রত্যয় জানান বিএনপি মহাসচিব।
আমার এখনো মায়ের ডাকের সেই দিনগুলোর কথা মনে পড়ে প্রতিটি। সঞ্জিদা।
Mahbubur Rahman, channel twenty four, Dhaka.
Jamaat ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন ফ্রান্সের রাষ্ট্রদূত জ মার্ক সেলেশার্লে। বিকেলে জামায়াত আমিরের বসুন্ধরার কার্যালয়ে এ বৈঠক হয়। বৈঠকে বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, জাতীয় নির্বাচন, গণতান্ত্রিক ও সাংবিধানিক প্রতিষ্ঠান টেকসইকরণ, মানবাধিকার পরিস্থিতি, দুই দেশের পারস্পরিক সম্পর্ক এবং বাণিজ্যিক ও অর্থনৈতিক সহযোগিতার বিষয়ে খোলামেলা আলোচনা হয়। জামায়াত আমির বাংলাদেশের সঙ্গে ফ্রান্সের দীর্ঘদিনের কূটনৈতিক সম্পর্কের প্রশংসা করেন। এছাড়া বাংলাদেশের সার্বিক উন্নয়নে সহযোগিতা অব্যাহত রাখতে ফ্রান্সের প্রতি আহ্বান জানান।
এদিকে পাঁচ দফা দাবিতে ত্রিশ নভেম্বর থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত সাত বিভাগীয় শহরে সমাবেশ করবে জামায়াতে ইসলামী সহ সমমনা আটটি দল। সন্ধ্যায় বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে লিয়াজো কমিটির বৈঠক শেষে কথা জানান নেতারা।
একই দিনে গণভোট, একই দিনে জাতীয় নির্বাচন কেউ ম্যানেজমেন্ট করেন, কোনো ধরনের বক্তব্য কিন্তু উপস্থাপন করতে পারেনি, কোনো ধরনের রিপ্লাই ওনারা দিতে পারেন।
আগামী তিরিশে নভেম্বর হইতে ছয় ডিসেম্বর পর্যন্ত ঢাকা ব্যতীত সাত বিভাগীয় শহরে আট দলের উদ্যোগে সমাবেশের আয়োজন করা হবে।
বহুল আলোচিত নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার রায়কাল প্রধান বিচারপতির নেতৃত্বাধীন সাত বিচারপতির আপিল বেঞ্চ এ রায় দেবেন।
কোন নির্বাচন থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যকর হবে তা নির্ধারণ করবেন দেশের সর্বোচ্চ আদালত।
সব দলের ঐক্যমত্যের ভিত্তিতে উনিশশো ছিয়ানব্বই সালে ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানে অন্তর্ভুক্ত হয় নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার। তবে দু হাজার নয় সালে ক্ষমতায় এসে তা বাতিল করে দেয় আওয়ামী লীগ সরকার। সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে ব্যবহার করে পরবর্তীতে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এর কফিনে পেরেক মেরে নির্বাচন প্রক্রিয়া ও গণতন্ত্রকে প্রশ্নের মুখে ফেলা হয়।
তত্ত্বাবধায়ক সরকারের এক অভিজ্ঞতা দু হাজার সাত থেকে আট পর্যন্ত হয়ে গেছে না আমাদের, তারপরে আবার কেউ চায় চাইতে পারে?
এটি এখন জাদুঘরে। এ নিয়ে নতুন করে আলোচনার কোনো প্রয়োজন নেই।
পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বাইশ দিনের মাথায় তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে চেম্বার আদালতে আবেদন করেন সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার। একে একে যুক্ত হয় বিএনপি ও জামাতও। গেল এগারো নভেম্বর এর শুনানি শেষ করেন আপিল বিভাগ। পঞ্চদশ সংশোধনীর কিছু অংশ বাতিল করে হাইকোর্টের দেয়া রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরার পথ তৈরি হয়েছে। এবার আপিল বিভাগের রায়ে বাকি পথ খুলবে বলে মনে করেন আইনজীবীরা।
নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আমাদের সংবিধানে ফিরে আসবে কি আসবে না সেই বিষয়ে আসলে এই রায়টি হবে, যেটি মূলত সাবেক প্রধান বিচারপতি জনাব এ বি এম খায়রুল হকের নেতৃত্বাধীন তৎকালীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এটি সংবিধানে অন্তর্ভুক্ত করাটা অবৈধ ঘোষণা করেছিলেন।
তবে প্রশ্ন উঠেছে, কবে থেকে এ রায় কার্যকর হবে? এটি ঠিক করে দেবেন দেশের সর্বোচ্চ আদালত।
তো আমরা এক্সপেক্ট করব আমাদের আপিল বিভাগ সকলের কাছে গ্রহণযোগ্য এই মাধ্যমটিকে বিচার বিভাগীয় প্রনাউন্সমেন্টের মাধ্যমে বাংলাদেশের সংবিধানে অন্তর্ভুক্ত করবেন।
দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে বর্তমান অন্তর্বর্তী সরকারের কর্তৃক প্রতিষ্ঠিত নির্বাচনের ক্ষেত্রে এটি কার্যকর হবে না, কার্যকর হবে এর পরবর্তী নির্বাচন থেকে।
ত্রয়োদশ সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে উনিশশো আটানব্বই সালে হাইকোর্টে যে রিট আবেদন করেন এম সলিমুল্লাহ সহ তিনজন আইনজীবী, বৃহস্পতিবার সেটিরই চূড়ান্ত নিষ্পত্তি হবে দেশের সর্বোচ্চ আদালতে। Masudur Rahman, channel twenty four, Dhaka.
এবার থাকছে আশিয়ান সিটির সৌজন্যে ভোটের মাঠের খবর।
রংপুর বিভাগের বিস্তীর্ণ চরাঞ্চলে লক্ষাধিক মানুষ শিক্ষা, স্বাস্থ্যের মতো মৌলিক সুবিধা থেকে বঞ্চিত। তিপ্পান্ন বছরে নানা সরকার এলেও তাদের পাশে দাঁড়ায়নি কেউ।
তাই আগামী নির্বাচনে তারা এমন জনপ্রতিনিধি বেছে নিতে চান যারা কাজ করবে কৃষকের দুঃখ দুর্দশা লাঘবে। সুকান্ত সরকারের ক্যামেরায় ইজাজ সৌমিকের রিপোর্ট।
খরস্রোতা তিস্তার পানিপ্রবাহ আর দেখা মেলে না। দুকুল ভাসানো কয়েক কিলোমিটারের তিস্তায় এখন পানি আছে পঞ্চাশ মিটারও কম অংশে। চর থেকে প্রতিদিন জেলা বা উপজেলা সদরের মূল ভূখণ্ড যাতায়াতে এখনও হেঁটেই চলতে হয়।
এইখানে তো আগে থেকে কত কি এই যে কষ্টের মধ্যে যাওয়া ইসে হয়, চরের মধ্যে ওপাশে জমা জমি দিতে
অনেক কষ্ট। আপনাকে এটা ভাষায় বলতে বলা যাবে না যে এভাবে কষ্ট হয়, এটা ভাষায় প্রকাশ করা যাবে না।
শুরু হয়েছে শুষ্ক মৌসুম। রংপুরের গঙ্গাচড়া, পীরগাছা ও কাউনিয়া উপজেলার উপর দিয়ে প্রবাহিত তিস্তার বুক জুড়ে জেগে উঠেছে সাতষট্টিটি বালুচর। উর্বর পলি ও দোআঁশ মাটিতে এখন কৃষকের দম ফেলবার ফুরসত নেই।
শুধু কাউনিয়ায় জেগে ওঠা তিস্তা নদীর সতেরোটি চরে উৎপন্ন হয় প্রায় বিশ কোটি টাকার ফসল, কিন্তু ন্যূনতম নাগরিক সুবিধা বঞ্চিত এসব অঞ্চলের মানুষ।
এবার ভেবে চিন্তে তারপরে ভোটটা দেবো, কারণ ওই যে ভোট নেওয়া শেষ হলে তখন আর খোঁজখবর রাখে না।
এবার যাই দেশের জন্য ই করবো তাকে দেবো।
চরঢুসমারা এলাকার একমাত্র প্রাথমিক বিদ্যালয় দুই বছরের বেশি সময় ধরে তালাবদ্ধ। কোনো শিক্ষক এই চরে পা না রাখায় শিক্ষার আলো বঞ্চিত অন্তত দুই শতাধিক শিশু।
স্কুলটা দীর্ঘ দুই বছর হলে তালা ঝুলানো আছে, তা আমাদের বাচ্চা কাচ্চা খুবই কষ্ট হচ্ছে।
একটা শিক্ষার মান এই যে বঞ্চিত হইতেছে, একটা বিরাট একটা জিনিস। এই জিনিসগুলোর দিকে আমার আপনারা একটু খেয়াল রাখবেন।
শিক্ষা, স্বাস্থ্যের মতো মৌলিক সুবিধা থেকে বঞ্চিতদের দুয়ারে আবারও কড়া নাড়ছে নির্বাচন। শহর থেকে চল্লিশ কিলোমিটার দূরে তিস্তা পাড়ের এই জনপদের অধিবাসীর সংখ্যা ছয়শোর কিছু বেশি। রাজনীতির জটিলতা এসব কৃষিজীবী মানুষের মাঝে খুব বেশি নেই। প্রত্যাশা শুধু এতটুকু, নতুন জনপ্রতিনিধি যারা নির্বাচিত হবে তারা যেন এই চরাঞ্চলের মানুষের জীবনমানের উন্নয়নে উদ্যোগী হন। মাঠের ফসল যখন ঘরে তুলছে কৃষক, তখন ভোটের ফসল তুলতে সম্ভাব্য জনপ্রতিনিধিরা চরাঞ্চল চষে বেড়াচ্ছেন সকাল সন্ধ্যা।
বাংলাদেশের সব কিছুর মধ্যে একটা পরিবর্তন আসছে। আমরা পরিবর্তনশীল বাংলাদেশ দেখতে চাই, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চাই, আমরা বৈষম্যহীন একটা বাংলাদেশ দেখতে চাই।
তিস্তার উপরে আরও একাধিক ব্রিজ হওয়া দরকার বিভিন্ন পয়েন্টে। হ্যাঁ, তো এগুলো মূলত রংপুর এলাকার একটা মৌলিক বিষয় আর কি। তো এগুলোর ব্যাপারে আমরা কথা বলছি।
রংপুরের তিন উপজেলার চরাঞ্চলে এবার নতুন ভোটার লক্ষাধিক, যার অধিকাংশই তরুণ। Ijaz Soumik, channel twenty four, Dhaka.